হ্যাঁ, সন্ধি বিচ্ছেদের কতগুলো সূত্র দিয়ে আজকে তোমাদের আমি বুঝিয়ে দেবো যে সন্ধি কত সহজ হতে পারে, যেটা তোমাদের কাছে খুবই ভয়ের হয়, সেই সন্ধি কত যে গুরুত্বপূর্ণ একটা ব্যাকরণের বিষয়, সেটা আজকে তোমাদের আমি ক্লাসে দেখো সুন্দর করে বলে দিচ্ছি। এই সন্ধি বিচ্ছেদের নিয়মটা কেমনভাবে আমরা শিখে ফেলবো আজ এই ক্লাসে। অতি সহজ সন্ধি বিচ্ছেদ কিন্তু আমাদের কাছে হয়তো জটিল মনে হয়, কিন্তু যদি আমরা সূত্র মেনে করি, একটু সূত্র যদি মেনে করি প্রত্যেক ছাত্রছাত্রীরা আমার দেখবে সন্ধি তোমাদের কাছে কোনো রকমের ভয়ের হবে না। দেখো আমি তিনটি সূত্র আজকে নিয়ে আলোচনা করেছি, তিনটি সূত্র যে কিভাবে সন্ধিগুলো, এগুলো সন্ধি পরীক্ষায় পড়ে, প্রতিটি ক্লাসেই সন্ধি একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণে। দেখো নরেশ, এই নরেশ সন্ধি বিচ্ছেদ থাকলে আমরা বুঝতে পারি না কখন হ্রস্বই হবে আর কখন দীর্ঘই হবে। আমাদের এটাই একটা সব থেকে বড় ভীতি আসে যে স্যার এটা হ্রস্বই হবে না এটা দীর্ঘই হবে। কিন্তু দেখো তোমাদের কাছে আমি এত সহজ করে শিখিয়ে দিচ্ছি। দেখো এই হ্রস্বই এবং দীর্ঘই কখন হবে সেটি সূত্রের আমি মাধ্যমে বলে দিচ্ছি। দেখো একার, যেখানে একার থাকবে, একার দেখো আছে, একার থাকা মানে হ্রস্ব এবং দীর্ঘই দুটো জিনিস ব্যবহার হবে ব্যাকরণে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে। কিন্তু কখন হ্রস্বই হবে কখন দীর্ঘই হবে, কখন হ্রস্বই কখন দীর্ঘই হবে, এটা আমাদের কনফিউজ হয়ে যায়, আমরা বুঝতে পারি না কখন হ্রস্বই দীর্ঘই। ছাত্রছাত্রীরা তো বুঝতেই পারো না। তাহলে এর যদি নিয়ম আমরা শিখে যাই তাহলে অতি সহজে কোন জায়গায় হ্রস্বই কোন জায়গায় দীর্ঘই হবে সেটা আমরা কিন্তু জেনে ফেলবো। দেখো আমি একটু লিখেছি, দেখো একার সমান হ্রস্ব এবং দীর্ঘই সমান হচ্ছে কি এস, এ তার অবস্থা দেখো লিখেছি এস, যেখানে এস হবে সেখানেই হবে দীর্ঘই, যেখানে এস উচ্চারণ আসবে সেখানে দীর্ঘ হবে। দেখো নরেশ, নরেশ, তোমরা ভালো করে দেখো এখানে কিন্তু এস উচ্চারণ আসছে, তাহলে কি হলো নর। তাহলে কি বলেছিলাম যে এস উচ্চারণ হলে দীর্ঘ হবে, দীর্ঘ লিখে দিলাম আর তালবস্য লিখে দিলাম, তাহলে নরযুক্ত ইস নরেশ, কি সুন্দর না? আবার দেখো একটা দ্বিতীয় উদাহরণ দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু এস নেই, নরেন্দ্র, দেখো নর যুক্ত ইন্দ্র হয়ে গেছে, দেখো এখানে কিন্তু এস নেই, দেখো তার জন্য হ্রস্ব হয়েছে। নরেশের যেমন আমরা পরেশ বা নরেশ এরকম বলতে যেমন আমরা এস উচ্চারণ পাচ্ছি, কিন্তু নরেন্দ্র এখানে কিন্তু কোনো রকম ভাবে দেখো কোনো উচ্চারণ হচ্ছে না, এস এর কোনো উচ্চারণ আসছে না, তার জন্য সেখানে কিন্তু আমাদের কি হচ্ছে হ্রস্বই হচ্ছে। সুন্দর এই সূত্র দিয়ে দেখো তোমরা উদাহরণগুলো আমি দিয়েছি, মহেন্দ্র মহাযুক্ত ইন্দ্র, ধর্মেন্দ্র ধর্মযুক্ত ইন্দ্র, দেবেশ, এখানেও কিন্তু এস রয়েছে দেখো, আর একটা লাস্টে যে দিয়েছি দেবেশ, এই দেবেশও কিন্তু দেখো দেব যুক্ত ইস দীর্ঘই হয়েছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোন জায়গায় হ্রস্বই হয় কোন জায়গায় দীর্ঘ হয়। সন্ধির কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাকরণের বিষয়। আবার একটি সূত্র আলোচনা করছি, দেখো অন্তস্থ জয়রেফ সমান হচ্ছে রয় হ্রস্বই, অন্তস্থ জয়রেফ যেখানে থাকবে সেখানে হবে রয় হ্রস্বই, এটা মনে রাখতে হবে তোমাদের কিন্তু সূত্র। আমি এই সূত্রগুলো নিজে তৈরি করেছি, তোমাদের কারক যেমন বুঝিয়েছিলাম, বাংলা এবং সংস্কৃত বিষয়ের কারক যেমন বুঝিয়েছি তোমাদের কত সহজভাবে ছাত্রছাত্রীরা, তেমনি ঠিক সন্ধির বিষয়টাও কিন্তু তোমাদের কাছে অতি সহজে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো অন্তস্থ জয়রেফ সমান রয় হস্যি, তাহলে দেখো পর্যায়, এই পর্যায়ে কি হলো? আমি কি বলেছি অন্তস্থ জয়রেফ মানে হচ্ছে হস্যি হবে। দেখো প আর জয়রেফ আছে, জয়রেফ মানে হচ্ছে দেখো রয় হস্যি রয়েছে, তাহলে পরি হয়ে গেল, পরিযুক্ত আয় কি হলো? পর্যায়। তাহলে অতি সহজেই তোমরা দেখো সূত্রগুলো যদি শিখে যাও, অতি সহজেই তোমরা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ, কোনোদিন বাংলা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ তোমরা ভুল করবে না। তোমরা নিজেরাই দেখবে সন্ধি বিচ্ছেদ তৈরি করতে পারছো এবং সন্ধি বিচ্ছেদ তোমরা পরীক্ষার ফলে পারবে। আবার একটা দেখো সূত্র দিচ্ছি, দেখো দয়, দেখো খণ্ডত সমান দয় হসন্ত। এই সূত্রগুলো কিন্তু আমি তোমাদের নিজেদের নিজে ভাবে তৈরি করেছি, ব্যাকরণে এই ধরনের কোনো বই নেই যে এভাবে বোঝানো আছে। তোমাদের অতি সহজেই যদি বোঝানো যায়, তার জন্য আমি এই সূত্রগুলো এভাবে নিয়ে এসেছি। দেখো দয় হসন্ত যুক্ত বর্ণ আমি তোমাদের সংস্কৃতের ক্ষেত্রে বলেছিলাম সে দ তামন, তেমনি কিন্তু দয় খণ্ডত মানে হচ্ছে দয় হসন্ত হবে। দেখো একটা সন্ধি বিচ্ছেদ সৎ কাজ, দেখো সৎ কাজে কি হবে? আমি বলেছি খণ্ডত, খণ্ডত মানে কি হবে? দয় হসন্ত, তাহলে সৎযুক্ত কাজ। দেখতে পাচ্ছ কি সুন্দর সন্ধিগুলো হয়ে যাচ্ছে সূত্র দিয়ে। তা সূত্র দিয়ে সন্ধি যদি তোমরা শিখে যাও তাহলে অতি সহজে তোমরা কিন্তু সন্ধি বিচ্ছেদ পরীক্ষায় ভুল করবে না। এবং দেখবে আমাকেই বলবে তোমরা সন্ধি বিচ্ছেদটা, তোমরা আমি কোনো কিছু নতুন সন্ধি বিচ্ছেদ যদি দিই তোমরা নিজেরাই তৈরি করে দিচ্ছ। অতএব সূত্র কিন্তু মেনে যদি সন্ধি বিচ্ছেদ শেখো অতি সহজেই শিখে যাবে। তোমরা এভাবে শেখো সন্ধিগুলো। কেটে দাও।